মুখ দিয়ে প্রপোজ করলে হয় ভুল, গেমে দিয়েছে প্রপোজ করা ইমোট গোলাপ ফুল। করবো না দেরি, চলো এক হাজার ডায়মন্ড দিয়ে স্পিন মারি। তো গাইস শায়রি বাদ দিয়ে চলো ইভেন্টে ঢুকি, দুইটা ইমোট আছে নিতে আর বাকি। তো গাইস আমার পছন্দের ইমোট হচ্ছে প্রপোজ ইমোট, আর এই প্রপোজ ইমোট বের করতে আমার যত ডায়মন্ড লাগে আমি তত ডায়মন্ড বের করব। তো ফার্স্ট অফ অল আমাদের কিন্তু এখানে ফাও জায়গায় স্পিন মারতে হবে। যেমন এখানে আমরা রাক রয়্যাল স্পিন মারবো দশটা কার্ড দিয়ে, এই দশটা কার্ড স্পিন মারার পরে আমরা কিন্তু ডায়মন্ড দিয়ে স্পিন মারবো। তো আমরা এখন ইভেন্টে ব্যাক করবো। ইভেন্টে ব্যাক করার পরে এখানে দেখো বিশ ডায়মন্ড দিয়ে আমরা একটা স্পিন মারবো, এন্ড একটা স্পিনের পরে আমরা আরেকটা স্পিন মারবো, কারণ আমরা দুইটা স্পিন মারার পরে আমরা যে চল্লিশ ডায়মন্ডের স্পিন আছে সেটা মারবো। তো আমরা সেকেন্ড স্পিন কিন্তু মেরে দিছি। তো এরপরে আমাদের যে চল্লিশ ডায়মন্ডের স্পিন আছে, এগারোটা স্পিন আসে, তো আমরা এইটা মারবো। তো দেখি আমাদের এটাই কোনো কিছু বাদে নাকি। তো গাইস আমরা দেখি, তো মিস্টেক, এটাই আমাদের কোনো কিছু বাদ দিনি। তো আমাকে আবারও হচ্ছে যে দুশো ডায়মন্ডের স্পিন করতে হবে। তো আমরা আবার দুশো ডায়মন্ডের স্পিন করবো, দেখি বাদে নাকি। বাট আমরা আজকে গোলাপ ফুল এই ইমোটটা আমরা নিবো, প্রপোজ ইমোট আমরা নিয়েই ছাড়বো, যত ডায়মন্ড লাগে লাগুক তো নিয়েই ছাড়বো, তাও এবার বাদিনি। তো এবার আমরা ক্যারেক্টার চেঞ্জ করবো, এখান থেকে আমরা যাবো একদম বট ড্রেস আপ করবো, যাতে গেরে না বোঝে আমরা একেবারে নুব। তো এই ড্রেস আপ করার পরে আমরা কিন্তু আবার স্পিন মারবো। তো আমরা এখন অ্যাডামের বোর নেবো, অ্যাডামের বোর নিয়ে এখন স্পিন মারবো, ব্ল্যাক কালার। তো এটা জোস হবেন গাইস। তো যাই এখন আমাদের আবার যাবো ইভেন্টে, যাওয়ার পরে এখান থেকে আমরা পাও জায়গায় একটা স্পিন মারবো। তো এখানে দশটা স্পিন মারলাম, দেখি আমাদের লাক কেমন দেয়। তো স্পিন মারলে ভাই অনেক সময় লাকটা অনেক ভালো হয়। তো আমরা স্পিন মারার পর আবার ব্যাক করলাম আমাদের ইমোটে, অ্যান্ড দুইশো ডায়মন্ডের মারলাম স্পিন, দেখি কি বাদে আমাদের গাইস। তো হয়তো বা এটা বেঁধে গিয়েছে, একটা লাল দেখা গিয়েছে, তো এটা বেঁধে যাবে গাইস। এই যে আমাদের একটা ইমোট বেঁধে গেছে, এটা কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের রেয়ার ইমোটটা বেঁধে গেল। আমাদের গোলাপ ফুল যে ইমোট সেটা এখন আমরা পাইলাম না, বাট গোলাপ ফুল ইমোট আমরা নিয়েই ছাড়বো, প্যারা নেই। এটা যখন পাইছি তো আমাদের যাই হোক একটা পাওয়া গেল, মানে এই পাঁচশো ডায়মন্ড খরচ করে একটা পাইছি। এখনো আমাদের পাঁচশো ডায়মন্ড অ্যাকাউন্টে আছে। আমরা আবারও দুইশো ডায়মন্ড স্পিন মারলাম, দেখি আমাদের ওইটা বাদে নাকি। আমরা গোলাপ ফুল দেওয়া ইমোট আমরা নিয়েই ছাড়বো। তো দেখি কত ডায়মন্ড আমাদের এখানে লাগে। তো আবারও আমরা দুইশো ডায়মন্ড দিয়ে স্পিন মারবো। আমাদের তো ব্যালেন্সে ডায়মন্ড আছে, যত ডায়মন্ড আছে থাকলে আমরা মারতে থাকবো যতক্ষণ না গোলাপ ফুল দেওয়া ইমোট নিতে পারছি। তো আর একশো নব্বই ডায়মন্ড আছে, আর এটাতে আমরা সিঙ্গেল স্পিন মারবো। সিঙ্গেল স্পিন বাইরে যতক্ষণ না ডায়মন্ড শেষ হচ্ছে আমরা বিশ ডায়মন্ডের সিঙ্গেল স্পিন মারবো। তার আগে আমরা ক্যারেক্টার চেঞ্জ করবো, কারণ আমাদের অল্প ডায়মন্ড, আমরা ক্যারেক্টার চেঞ্জ করে এখন হচ্ছে আমরা আবার স্পিন মারবো। তো এখন অ্যাডামের বোন নিয়ে যদি ভালো একটা পালাম, তাহলে অ্যাডামরে নিয়ে দেখি কি পাই। এখান তো হয়তো বা কিছু ভালো কিছু আশা করা যায়। তো আমরা আবার স্পিন মারবো, এ সিঙ্গেল স্পিন করে বিশ ডায়মন্ড করে, যতক্ষণ না আমাদের অ্যাকাউন্টে ডায়মন্ড শেষ হচ্ছে। তো দেখি বিশ ডায়মন্ড করে মাইরে দেখি আমাদের কপালে কি বাদে নাকি আবার টপ আপ করা লাগে। যদি টপ আপ করতে হয় তাহলে আমরা আবারও টপ আপ করে আমরা হচ্ছে যে ইমোটটা বের করবো, যত ডায়মন্ড লাগুক আমরা নিয়েই ছাড়বো।
তো আমাদের লাখও কিন্তু বাড়তেছে, দেখো আমাদের লাখ কিন্তু এবার সাতাশ হবে এটা হইলে। তো এইভাবে আমাদের লাখ যদি বাড়ে তাহলে বেশি আর লাগছে না, লাখের অনুযায়ী আমরা কিন্তু পেয়ে যাব। তো পঞ্চাশ হইলে যে কোনো একটা রেয়ার ইমোট পাওয়া যাবে, যদি তোমাদের লাক যদি খারাপ থাকে এই পঞ্চাশের মধ্যে দুই একটা পাবা, আর যদি না হয় তো পঞ্চাশ হইলে একটা শিওর পাবা, পঞ্চাশ স্পিন হইলে। তো অলরেডি আমাদের কিন্তু উনত্রিশটা স্পিন হয়ে গেছে এন্ড এবার তিরিশটা স্পিন হয়ে গেল। তো এরপরে দেখি আমাদের আর কয়টা স্পিন হয়, তারপরে সিঙ্গেল স্পিন মারার পরে আমরা আবার হচ্ছে যে বড় মানে একবারে দুইশো ডায়মন্ড স্পিন মারবো, আবার টপ আপ করে এসে। তো দেখি এই যে এটা আমাদের লাস্ট স্পিন, কোনো রকম ডায়মন্ড নেই, এখন আমাদের টপ আপ করা লাগবে গাইস। তো আমরা এখন দুইটা উইকলি মারবো, দুইটা উইকলি মেরে আমাদের ইভেন্টটা কমপ্লিট করবো। তো গাইস তার আগে আমরা আমাদের ইউআইডিটা কপি করবো, কারণ আমাদের টপ আপ করা লাগবে। এন্ড দুইটা উইকলি যেহেতু নেবো আমাদের ইউআইডিটা কপি করে নিয়ে যে আমরা টপ আপটা মেরে আসতেছি। এন্ড তারপর আমরা দেখবো যে আমাদের এই চারশো ডায়মন্ড দিয়ে আমরা কি আসলেই বের করতে পারি কিনা।
Five minutes later.
তো গাইস আমরা কিন্তু টপ আপ করতে দিয়েছি এন্ড টপ আপ করতে দিয়ে তিন সেকেন্ড পর কিন্তু আমাদের অ্যাকাউন্টে টপ আপ চলে এসেছে। এন্ড আমাদের অ্যাকাউন্টে যে উইকলিটা এসেছে দেখি আমাদের কয়টা এসেছে। ফার্স্টে আমাদের কিন্তু একটা দিয়েছে, তারপরে কিন্তু আবারও আমাদের একটা দিবে, কারণ একটু দেরি তো হবেই, কারণ যেহেতু একবারে দুইটা নিছি তো একটু দেরি তো হবেই। তোমরা যারা এই ইভেন্টটা কমপ্লিট করতে যাচ্ছ তাদের যদি একটাও ইমোট বের করা না থাকে তাহলে চারটে বের করতে মোটামুটি তোমাদের আহ চার হাজার ডায়মন্ড মতন লাগতে পারে, আর লাক ভালো থাকলে তার থেকেও কম লাগবে। তো যাদের লাক ভালো আছে তারা তো কম ডায়মন্ডে পেয়ে যাবে। তো আমাদের যেহেতু ডায়মন্ড চলে এসেছে আমরা এখন স্পিন মারবো। তো আমাদের এই প্রপোজ ইমোটটা কিন্তু আমাদের লাকের অনুযায়ী আমরা পেয়ে যাবো। দুইশো ডায়মন্ড একটা স্পিন মারলাম, তাহলে আমাদের এক্সট্রা কিন্তু এগারোটা স্পিন হয়ে গেল। তো এখন দেখবো যে আমাদের কয়টা স্পিন হলো, কিন্তু আমরা এই দুইশো ডায়মন্ডে কিছু পাইনি, চুয়াল্লিশটার স্পিন আছে, মানে চুয়াল্লিশটা হয়েছে। তো আমরা এখানে বিশ ডায়মন্ড করে মাইরে আমরা পঞ্চাশটা করে ফেলবো, কারণ আমাদের অ্যাকাউন্টে এত ডায়মন্ড নেই। আর আমরা ভুলবশত আজকে এই ইভেন্টটা কমপ্লিট করলাম, কারণ আমাদের চ্যানেলে মনে হয় দেখো নাই কোনো ইভেন্ট কমপ্লিট করার ভিডিও। তো আজকে এটা করেছি কোন ভাই আল্লাহ জানে। তো যাই হোক, তোমরা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর যাদের ইভেন্টটা কমপ্লিট করতে হবে বা করতে মন চাচ্ছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করবা এন্ড লাইক শেয়ার করবা, যাতে তোমাদের মধ্যে যে কোনো একজনকে আমি এই ইভেন্টটা কমপ্লিট করে দিতে পারি। তো ফাইনালি কিন্তু আমরা গোলাপ ফুল প্রপোজ ইমোটটা আমরা কিন্তু পেয়ে গেলাম, যেটা অনেক সুন্দর দেখতে দেখা যাচ্ছে দেখো। তো এখন থেকে গাইস আমি এখন প্রো প্লেয়ার হয়ে গেছি। আর সব থেকে আরো ভালো বিষয়টা যে আমার অ্যাকাউন্টে তেমন কিছু ছিল না, তো দুইটা কিন্তু আমি রিয়ার ইমোট নিয়ে নিলাম, তো অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো যাই হোক, এটা আমরা এখন সেট করবো, দেখি কেমন দেখা যায়। এটা এখন আমাদের ওকে করি, ওকে করার পর এখন আমরা এখান থেকে ফুল কমপ্লিট করে ফেল দিয়েছি। আমাদের যে ইভেন্টটা ছিল ইভেন্টটা কিন্তু আমরা ফুল কমপ্লিট করলাম। তো এই ফার্স্ট টাইম আমাদের কোনো একটা ইভেন্ট ফুল কমপ্লিট করলাম গাইস। এখন যাই হোক, এই ইমোটগুলো এখন আমরা সেট করবো, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর যেহেতু ওই যে টাকার ওইটা কিন্তু আমাদের হচ্ছে যে লবি, মানে লবিতে যেই কয়জন থাকবে, মানে স্কট ইমোট এক কথায়, জয়েন ইমোট মানে লবি ইমোট এক কথায়, যে লবিতে যারা থাকবে সবাই একসাথে এটা দিতে পারবে। তো আমরা এইগুলো আসলে এখন সেট করব, সেট করে দেখবো যে আসলে কেমন দেখা যায়। ফার্স্টে আমাদের প্রপোজ ইমোটটা সেট করলাম, এরপরে আমাদের যে ইসের ইমোট আছে, ওইটা দেখবো কেমন দেখা যায়। তো গাইস এটা এখন বটের সাথে মানাচ্ছে না, কারণ বট ক্যারেক্টার নিয়ে আমরা যেহেতু ইমোট গুলো বের করেছি, এখন বট দিয়ে ড্রেস আপ দিয়ে মানাচ্ছে না, একটু পরতি যাওয়া যাক। তো মানে যেহেতু আমার ভালো বান্ডিল নেই, তারপরেও এটাই আমার কাছে পুরো বান্ডিল, তো এটাতে আমরা একটু দেখি, আহ সুন্দর দেখা যাচ্ছে। তো এখন গাইস অবশ্যই তোমরা আমার সোশ্যালে খুব দেখতে পারবা। তো যারা ভাই আমারে দেখতে চাও তারা সোশ্যালে যে বসে থাকো, মানে আমি তো ভাই সোশ্যাল ছাড়া থাকি না, তো তোমরা অবশ্যই দেখতে পারবা সোশ্যালে। আর যারা অ্যাড হতে চাও, মানে আমার ভিডিও বানানোর জন্য কিছু পাবলিক লাগবে, যারা অ্যাড হতে চাও তারা অবশ্যই তোমাদের ইউআইডি কমেন্ট কমেন্টে দিয়ে যাবা। আর যারা টিকটক থেকে ভিডিও দেখবা তারা অবশ্যই কিন্তু হচ্ছে যে ইনবক্সে মেসেজ দেবা যে ভাই আমি ভিডিও বানাতে পারবো, এইভাবে বলবা, কারণ আমাদের কিছু পাবলিক লাগবে যারা ভিডিও বানাই দিতে পারে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা যাচ্ছে পরের কোনো একটা নতুন ভিডিওতে। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো অ্যান্ড সুস্থ থাকো।